শিক্ষকের পদত্যাগ দাবি করে চেয়ারে বসল ছাত্র। ইউএনও বললেন, এটা মেনে নেওয়া যায় না। গোপালগঞ্জে শেখ হাসিনার জন্মদিন পালনে পুলিশের বাধা, পালালো ছাত্রলীগ। নেইমারের ফেরা নিয়ে যা বললেন ব্রাজিল কোচ। প্রেম করলেন, টাকা চাইলেন, আর এখন না চেনার ভান করছেন। দেশ গঠনে নেতৃত্ব দিতে চাইলে আমাদের কথা শুনতে হবে, তারেককে ফরহাদ মোজহার। এনজিও মার্কা কাঠামো দিয়ে সরকার ছয় মাসও টিকতে পারবে না, নূর। গাইবান্ধায় বত্রিশ লাখ টাকা মূল্যের নকল কীটনাশক জব্দ। ভাইরাল হওয়া সেই সাইনবোর্ড নিয়ে যা জানা গেল। টেকনাফে কোস্টগার্ডের বিরুদ্ধে অস্ত্র দিয়ে ফাঁসানোর অভিযোগ। গণ অভ্যুত্থানে নিহত হয়েছেন এক হাজার পাঁচশো একাশি, আহত একত্রিশ হাজারেরও বেশি। পাকিস্তানকে টাইব্রেকারে হারিয়ে ফাইনালে বাংলাদেশ।